নমস্কার বন্ধুরা, Bangalir Griho Kotha চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সুলেখা বিশ্বাস। আজকের রেসিপি ভিন্ন স্বাদের ছোলার ডাল। হিং আর কসুরি মেথি দিয়ে এই ছোলার ডালের রেসিপিটি বানাবো। অপূর্ব সুস্বাদু হবে খেতে। যেদিনকে এই রেসিপিটি বানাবে সেই দিন একটু আটা বা ময়দা বেশি করে নিতে হবে, কারণ রুটি বা পরোটা বা লুচি যে কোনোটাতেই খাও না কেন দুটো বেশি লাগবে। পাঁচশো গ্রাম ছোলার ডাল নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। দুই থেকে তিনবার এভাবে আমি ধুয়ে নিয়েছি, বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কুকারের মধ্যে সিদ্ধ করতে দেব। সম্পূর্ণ নিরামিষ রেসিপি এটি, স্কিপ না করে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল, ভীষণই ভালো লাগবে। এখন তো শীতকাল, ডিনার মেনুতে আমরা ভাবি কি রান্না করব, কিন্তু নিরামিষ বা আমিষ দিনে এরকম নিরামিষ পদ হলে আর তো কোনো কথাই নেই। আমি পরিমাণ মতো জল, লবণ দিয়ে তিনটে সিটি দিয়ে গ্যাস অফ করে রেখেছিলাম। দেখো, তিন থেকে চার মিনিট পর একটু ঠান্ডা হতে আমি কুকারটা খুলে দেখে নিলাম সিদ্ধ হয়ে গেছে। একেবারে নরম হয়ে গেলে ভালো লাগবে না। আমি এখানে সাদা তেল দিয়ে রান্নাটা করব, কোনো হলুদ ব্যবহার করব না, সম্পূর্ণ নিরামিষভাবেই রান্নাটা করব। সাদা তেল আর ঘি দিলাম এক চামচ। তোমাদের কাছে যদি না ঘি থাকে শুধু সাদা তেল দিয়ে রান্না করতে পারো। হিং দিলাম এক চামচ, শুকনো লঙ্কা চার থেকে পাঁচটা, তেজপাতা দিলাম দুই থেকে তিনটে। পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড একটু ভেজে নেব। গোটা জিরেও দিয়েছি। আর আদা বাটা দিলাম এক চামচ পরিমাণ আদা বাটা। দুটো মাঝারি সাইজের টমেটো কুচি দিলাম। ভালো করে গ্যাস কিন্তু মিডিয়ামে আছে, ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। আর পরিমাণ মতো লবণ দিলাম। ডালে লবণ দেওয়া আছে, সেই অনুযায়ী তোমরা লবণটা দেবে। কসুরি মেথি দিলাম, হাত দিয়ে একটু ক্র্যাশ করে নিতে হবে। নিয়ে কসুরি মেথিটা দিয়ে একটু কষিয়ে নিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এই টমেটো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে যতটুকু কালার হয়। আর আরও সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি আর চিনি দিলাম। চিনিটা কিন্তু একটু বেশি দিতে হয়, ছোলার ডাল এমনিতে মিষ্টি, আর এইভাবে মিষ্টি মিষ্টি এই ডালটা বানালে তবেই বেশি সুস্বাদু হবে।
তবে চিনির পরিবর্তে তোমরা অন্য কোনো মিষ্টি ব্যবহার করতে পারো। মশলাটা কষানোর পরে অল্প একটু গরম জল দিয়েছি। গরম জল দেওয়ার পর আরও একটু মশলাটা কষিয়ে নিয়ে ছোলার ডালটা পুরোটাই দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ কষাতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, ওই তিন থেকে চার মিনিট গ্যাস মিডিয়াম রেখে ডালটা মশলার সাথে কষিয়ে নিলাম। এইভাবে কষানোর পর আমি এদিকে জল গরম করতে দিয়েছি, একটু জল গরম নেব। জল গরমটা হয়ে গেছে, ডালের মধ্যে জল গরমটা দিলাম। ঠান্ডা জল ব্যবহার করতে যাবে না তোমরা, ঠান্ডা জল দিলে টেস্টটা অতটা আসবে না, পারফেক্ট হবে না এই ছোলার ডালের রেসিপিটি। দেখো আমার এখানে কোনো ঢাকা চাপা দিয়ে আর কোনো রান্না করব না, ওই তিন থেকে চার মিনিট আবারও ফুটিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। একবার হলেও বন্ধুরা তোমরা বানিয়ে দেখো, বানানোর পর আমাকে কমেন্ট করে বলো ভালো হয়েছে কি না। আমি গ্যারান্টি দিয়ে বলছি একশো পারসেন্ট, মানে অনুষ্ঠান বাড়ির মতোই ছোলার ডাল এটা হবে। রেসিপিটি পুরো অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগবে। ছোটোখাটো বাড়ির পূজাতে কুড়ি তিরিশ জনের রান্না আমি করি। বাড়িতে যখন কোনো গেস্ট আসে, আমাদের হয়তো পূজা হচ্ছে, তখন কিন্তু এইভাবে আমি বানাই, সকলে খুব প্রশংসা করে। আমি এক চামচ ঘি, গরম মশলা এক চামচ আর কসুরি মেথি দিয়ে একটু নাড়িয়ে নিয়ে পরিবেশনের জন্য নামিয়ে নেব। অনুষ্ঠান বাড়িতে যেমন, মানে অনুষ্ঠান বলতে নিরামিষ দিনে পূজা টুজা হলে এইভাবেই ছোলার ডাল রান্না করলে সকলে ভীষণ খুশি হয়ে যাবে। দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। আমি ওপর থেকে আরও একটু ঘি দিলাম। আর এদিকে আমি ময়দা মেখে রেখেছি, কটা পরোটা ভেজে নিয়েছি। তোমরা লুচি বা রুটির সাথে পরিবেশন করতে পারো। পরোটা, ছোলার ডাল আর সঙ্গে গরম গরম রসগোল্লা। এটা হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা। তাহলে বন্ধুরা রেসিপিটি তোমরা যদি বাড়িতে বানাও, বানিয়ে তারপরে কমেন্ট করে বলো, আমাকে যদি না বিশ্বাস হয়। একবার হলেও ট্রাই করে দেখো। এখন শীতকাল তো, এখন তো আরও বেশি ভালো লাগবে। রুটি পরোটা আমাদের রোজ রোজ খাওয়া, যারা ভাত খায় তারা কিন্তু এই শীতকালে সন্ধ্যেবেলা ভাত খেতে পছন্দ করবে না, রুটি পরোটা বা লুচি এইগুলোই খেতে পছন্দ করবে। লুচি পরোটা তো রোজ রোজ খাওয়া ভালো নয় বন্ধুরা, রুটিই ভালো। তোমরা তোমাদের পছন্দ মতো মেনুর সাথে খেও বন্ধুরা। আজকের মতো এইটুকু। Thanks for watching my video.